পাওয়া যাবে এই সোনার গায়ে বহুত মহিলা এখনো আঁচল দিয়ে চোখের পানি মোছে, আর দেখা হইলেই বলে লোকটা ঘুমাইলো আর উঠলো না। বাবা পাওয়া যাবে যে চোখের পানি মোছে আর বলে ছেলেটা ঘুমাইলো আর উঠলো না। সন্তান পাওয়া যাবে চিৎকার দেয়, বাবা ঘুমাইলো আর উঠলো না। বিদায় ঘুমের আগে ডেলি আল্লাহর কাছে হাত দুইটা উঠায়া ঘুমান। শুধু মুখ দিয়ে এতটুক বলেন, আল্লাহ আমি তওবা করে ঘুমাইলাম। পারবেন না? ঘুমের থেকে উঠা তওবা করেন, হতে পারে সূর্যটা ডোবা নাও দেখতে পারেন। তৃতীয়, আজকের থেকে কোরআনটাকে ডেলি একবার চুমা দেন। এইখানে লোক আছে কবে কোরআন ছুঁয়া দেখছে বলতে পারবে না, নাই? কোরআনটাকে ডেলি একটা চুমা দেন।